সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কলা আর আলু দিয়ে আপনাদের খুব মজার একটা আনকমন রেসিপি আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু কলা আর আলু সেদ্ধ করে নিয়েছি, এখন সুন্দরভাবে ভর্তার মতো বানিয়ে নেব ভেঙে। আর সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু মাছ ছাড়াই আমি মাছের রেসিপি করছি, আপনারা খুব ভালোভাবে এটাকে না টেনে দেখবেন। এখন আমি সেই আলু আর কলা সেদ্ধ করে নিয়েছি, সেটাকেই ভর্তা করে নিচ্ছি সুন্দরভাবে।
जन्मों का चल तेरे मेरे इस किस्से का सिक्का उछाले, हूँ चित में तेरी है पट तू मेरे हवाले।
ভর্তাটা আমার কিন্তু বানানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়া পাতা দিয়েছি কুচি করে। সব মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এই রেসিপিটি যে কোনো আত্মীয় স্বজন আসলে আপনারা অবশ্যই বানিয়ে একবার ট্রাই করে দেখবেন যে এত টেস্টি খেতে সবারই পছন্দ হবে। এখানে আমি কিন্তু রান্নার তেল দিয়ে দিয়েছি 2 চামচ। এখন আমি কিন্তু সেই শেপটা দিয়ে দিচ্ছি, মাছের শেপটা সুন্দরভাবে হাত দিয়ে। সুপ্রিয় দর্শক, আমি আজকে বাধ্য হচ্ছি যে বলতে যে মাছ অরিজিনাল যে মাছটা সেটা রান্না করে এক সাইডে রাখলে, আর এই মাছটার এই রেসিপিটি যদি আপনি এক সাইডে রাখেন, আপনাদের মাছ রেখে এই রেসিপিটি খেতে তারা বাধ্য হবে, এতই টেস্টি। আমার মাছ কিন্তু সবকটাই বানানো হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, দেখেন একদম অরিজিনাল মাছ কাটা, মানে মাছ মনে হচ্ছে রেখে দিয়েছি সেরকমের মনে হচ্ছে। আমি কিন্তু বানিয়েছি কোনো রকমের তাড়াতাড়ি করে, বাচ্চা স্কুলে আনতে যেতে হবে এর জন্য সময় নিয়ে করলে কিন্তু আরও সৌন্দর্য বানাতে পারতাম। সুপ্রিয় দর্শক, আজকে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। সুপ্রিয় দর্শক, কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, ভালো মন্দ যেটা আপনাদের খুশি। আর এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন সব কয়টা আমি ভেজে নেব।
मैं जीती तो जाऊंगी लेके, कहता है तेरा जिया।
তেলে দিয়ে দিয়েছি, সুন্দরভাবে আমি এখন ভেজে নিচ্ছি, অল্প আছে।
এক সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি।
एक एक करे क्यों तारे गिने, क्यों माने कहा हम किस्मत।
সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের প্রেরণায় কিন্তু আমাদের এই, কারণ আপনাদের জন্যই আমাদের চ্যানেল অনেক দূর এগিয়ে যাবে আশা করি। এখন আমার কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
हूँ चित में तेरी है पट तू मेरे।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর রসুন বাটা দিয়েছি, আর সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এলাম। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি একদম সামান্য, কারণ আগে থেকেই ভর্তায় হলুদের গুঁড়ো দিয়ে রেখেছি। আর মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচ। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটু এটা ভালোভাবে কষিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি।
के हाँ।
লবণটাও আপনারা স্বাদ মতো দেবেন, কারণ আগে ভর্তায় কিন্তু দেওয়া থাকে। এখন ঝোলটা দিয়ে দিচ্ছি পানি। এখন দিয়ে দেব ভেজে রাখা যে নকল মাছ, সেই মাছ দিয়ে দিচ্ছি। একে একে সব কয়টা পিস আমি দিয়ে দেব। আমি জাস্ট এই মাছটি কিন্তু জাস্ট 5 মিনিটের জন্যই চুলায় দিয়েছি। 5 মিনিট পর আমি তুলে নেব। ঝোল বেশি করে থাকা অবস্থায় আপনারা এই মাছটি কিন্তু তুলে নিতে হবে। নকল মাছ ভুলে ভুলে বারবার অরিজিনাল মাছ বলে ফেলি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। জাস্ট আমার হয়ে গেছে, আমি এখন তুলে নেব। কারণ ঝোল যদি বেশি টানাতে যাই, এটা উপরে যখন তুলে নিয়ে আসবো তখন কিন্তু আরও ঝোল এর ভেতরে ঢুকে যাবে। এর জন্যই বেশি ঝোল রাখতে হবে, মানে ঝোল বেশি রাখা অবস্থায় আপনাদের এটা তুলে নিতে হবে। আমি কিন্তু চুলা অনেক আগেই বন্ধ করে ফেলেছি, তারপরও দেখেন ঝোলটা কিন্তু আরও মিশে গেছে, আরও কমে গেছে। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। এখন আর ধৈর্যতে হচ্ছে না, এর জন্য সাথে সাথে নিয়ে নিলাম ভাত, গরম ভাতের সাথে নিয়ে আমি খেয়ে টেস্ট করে দেখছি। সুপ্রিয় দর্শক, বাজারে যে অবস্থা মাছের, এখন যে পালা দেখতেছি নকল মাছই খাওয়ার প্রয়োজন, এর জন্য এই আইডিয়া করে আমি নকল মাছ বানিয়ে খেলাম। হেভি টেস্ট, যা বলে বোঝাতে পারবো না। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।